Hello guys, good morning. Ayan আবার বসে পড়েছে তার মিনি কিচেনে রান্না করতে। অয়ন, তুমি আজকে কি বানাবে?
হুম। আমি yippee বানিয়ে তোমাকে খাওয়াবো।
তুমি আমাকে yippee বানিয়ে খাওয়াবে?
হুম।
তুমি নিজের হাতে yippee বানাবে?
হুম।
তবে ঠিক আছে, চলো তাহলে yippee বানানো যাক। আর ফার্স্ট কি করতে হবে, আমাদের এই উনুনটা ধরিয়ে নিতে হবে, ঠিক আছে?
হুম।
যে তুমি yippee বানাবে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা উনুনটা ধরিয়ে নিই।
হুম।
চলো বন্ধুরা, অয়নের উনুন ধরানো হয়ে গেছে। কি অয়ন, উনুন ধরানো হয়ে গেছে তো?
হুম। হুম।
এবার কি করতে হবে?
রান্না।
রান্না। এ নাও, এটা বসাও, আস্তে করে বসে দাও। ভয় পাচ্ছ? আমাকে দাও, বসিয়ে দিচ্ছি। ঠিক আছে, বসানো হয়ে গেছে তো?
হুম।
দেখো গাইস, উনুন জ্বলে গেছে। এবার অয়ন ম্যাগির জন্য প্রথমে কি দিতে হবে?
ম্যাগি।
না ম্যাগি না, আগে প্রথমে জল দিতে হবে।
হুম।
এ নাও জল দাও, ব্যাস। অয়ন ম্যাগিটাকে ছিঁড়ো এবার। এই তো ম্যাগি ছিঁড়ে দিচ্ছে, এখানে এখানে ঢালো।
জল গরম।
ম্যাগিটাও ঢালা হয়ে গেছে গাইস। এই যে জল দিকে ফুটে যাচ্ছে অয়ন, আস্তে আস্তে ম্যাগিটা দাও এবার।
হুম।
দাঁড়াও, আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি। ব্যাস থাক, একটু নেড়ে দাও অয়ন। এই তো ব্যাস ব্যাস, আর নাড়তে হবে না, আর নাড়তে হবে না। খুব মজা হচ্ছে। ওয়াও, তুমি প্রথমবার ম্যাগি বানাচ্ছ, ওই জন্য খুব মজা হচ্ছে।
হ্যাঁ।
ও অয়ন, ম্যাগিটা তো ফুটে গেল, এবার একটু নেড়ে দাও।
হুম। হুম।
হ্যাঁ নেড়ে দাও, এবার নেড়ে দাও, একটু নেড়ে দাও। এই তো অয়নের ম্যাগি রেডি হয়ে যাচ্ছে। ওয়াও, ম্যাগিটা কত সুন্দর ফুটছে। অয়ন, এ নাও ইপির মশলাটা দিয়ে দাও এবার। এই তো নেড়ে দাও, একটু নেড়ে দাও, এ দাও ইপিটা একটু নেড়ে দাও, নেড়ে দাও, নেড়ে দাও। ওয়াও, নাও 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 নাও। এই তো কত সুন্দর yippee তৈরি হয়ে গেল দেখো। এই তো অয়ন, তোমার তো yippee রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে তোমার ইপিটা।
হুম।
ওয়াও, খুব সুন্দর কালার এসছে yippee. অয়ন, ইপিটা নামিয়ে নাও আস্তে আস্তে করে।
ব্যাস আর নেই, হয়ে গেছে তোমার yippee তৈরি।
হুম
এবার তুমি ইপিটা খেয়ে দেখবে তো কেমন হয়েছে।
হুম হেভি।
হেভি দেখেই বলছো হেভি হয়েছে, তাহলে খেয়ে কীরকম বলবে?
হ্যাঁ।
এটা অয়ন, ইপিটা টেস্ট করে বলো তো কেমন হয়েছে। চামচ দিয়ে টেস্ট করো, চামচ দিয়ে কেমন হয়েছে? ও বাবা, তুমি নিজে বানিয়েছো বলে খুব সুন্দর হয়েছে বলো। হ্যাঁ, মা বানিয়ে দিলে খারাপ হয়? হ্যাঁ, তুমি নিজে বানিয়েছো বলে ভালো হয়েছে।
হুম।
ওয়াও, তাহলে বন্ধুদেরকে বলে দাও, বন্ধুরা তোমরা খাবে নাকি বলো।
বন্ধুরা তোমরা খাবে নাকি?
তো চলে এসো তাড়াতাড়ি।
তাই তাই
হুম, আমি yippee বানিয়েছি।
আমি কি বানিয়েছি।
আচ্ছা ঠিক আছে, খাও এবার। ওয়াও অয়ন, খুব সুন্দর।